উত্তর চট্টগ্রামের ফটিকছড়ির নারায়নহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু জাফর চৌধুরী ও বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ হারুন গ্রুপের মাঝে মারামারি ৩ জন আহত হয়ে। মঙ্গলবার রাত ৭টায় নারায়নহাট শাহ সুন্দর মার্কেট সেলিম হোটেলের সামনে এই ঘটনা ঘটে। এতে সাবেক চেয়ারম্যান আবু জাফর চৌধুরী সমর্থিত খোলারপাড়ার আবু জাফর, ইউসুফ, আবুল মিস্ত্রি নামে ৩ জন আহত হয়। তারা স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। স্থানীয় জানায়, নির্বাচনের রেশ ধরে দীর্ঘদিন পর্যন্ত দুই চেয়ারম্যানের মাঝে বিরোধ চলে আয়। এ ঘটনাত আহত সি প্লাসরে জানায়,
চেয়ারম্যান জাফর তারা বলি এই মধ্যে নাস্তা নি তারা নাস্তা করে। তো আমি ভিতরে গেলাম, দেখি জি তো মাঝে মানুষ জমজম। তো আমি চিন্তা করলাম কিরা আছে ইল্লে মানুষ হারুন চেয়ারম্যান লয় দিয়ে জাফর চেয়ারম্যান লয়। তো আমি ঈদে যোৱা তো সর্বন্ধ তো অর্থাৎ ঈদে যোৱা গিয়া করে একদিন কি দেখা সাক্ষাৎ করে, ঠিক আছে না? তো ইয়ার বাদে দেখি জি এই ইয়ত কুলোর মানুষ হয় ইবার ডাকি দেখো সেলিম সদর ইমাই সেলিম সদর ইয়ে সেলিম সদর দোকান এইবার কথা কথা আমি ভিতরে যাইলে সমস্যা এই সেলিম গোড়াক দেয় ডাকি বলে তো আমি দোকান যাই ইবার ডাকি নি নিরে ইবে যাই কথা কথা গিয়া হওয়া এতারা ফস্তুর লই লাড়ি চুরা লই মানে হারুন চেয়ারম্যান তারা ফস্তুর লই লাড়ি চুরা লই বাসা জুলমে গিয়ে আক্রমণ করতে আই গিয়ে।
আন্দারা। হ্যাঁ। হুম।
নামাজ পড়িয়ে না যখন আমরা বাইরে এলাম ঈদ পুনর্মিলনী শুভেচ্ছা বিনিময়ের উদ্দেশ্যে যখন আমরা বাইরে এলাম শুভেচ্ছা বিনিময় করি এনে আমরা এক জায়গার মধ্যে একখান হোটেলের সামনে যখন বসছি, আমরা কিছু মত বিনিময় করি বই এনে একে অপরে। এমন সময়ের মধ্যে দেখি যে বর্তমান চেয়ারম্যানের কিছু বাহিনী লাড়ি লাড়ি লই এনে গাছ লই বাঁশ লই অতর্কিত চাই তারা দর দর মার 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 হয়ে যায় যে অতর্কিতভাবে মারা শুরু করেছি, লাড়ি চান্স করে। এখন আমি লাড়ি দিতাম যাই এর তারা চাই আর এলোপাতারি ফিরা শুরু করছি।
রাস্তার অর্ধেক পথে আসছি দেখছি এটা এই জাফর সাবরে মারের আর আর বাল জাফরের মারের। যা বাল জাফর তো মানে রাস্তা যত দুধ দি তো দেরি নকরি সাই আইপের হাতের লাড়ি, এই হারুনের হাতের লাড়ি, মুসুর হাতের লাড়ি, এই সেলিমের হাতের লাড়ি, ফানখাই সেলিমের হাতত। তুই তারপর দেখি রে হয়তো তোরা কিনলে আলি ইয়ে কইতে না কইতে বস আর বস মার দিয়ে তাই দাম করে ফেরে গিয়ে আর কিছু না জানি।
আদায় করে বাইরে আবার বাজারের ভিতর ঢুকিয়ে দিয়ে কিছু মানুষজন লোক ঈদ খোলাখুলি করছি। এই পর্যায়ে ফোনের যে আমাদের নারায়ণহাট ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হারুনুর রশিদ ওর নেতাকর্মী ডাকের আর কিছু মানুষজন খর আর তো সরে যাবে গেলে আর মারি ফেলাইব। গত 2 মাস হইতে ও প্রকাশ্য হুমকি দি যার আর বাজার উঠতে দিত নো, আয় সন্ত্রাসী জাফর, আয় চাঁদা জাফর, আর লুড়ে ফেলাইব, মারি ফেলাইব, খাটি ফেলাইব, হাজাই লাইব। গতকাল আমি মনে করছি একটা ঈদের দিন ও ইল্লে আচরণ করতো নো, কিন্তু সন্ধ্যার পরে আই আর এই মার্কেটের মধ্যে আঁই আঁর সেলিম হোটেলত যাই বই দি চা নাস্তা গরির, দেখি যে 10-15 জন মানুষ মারামারি গরি লাঠি টাঠি লই দি, মানে ধর ধর, জাফিজ্জারে ধর, সন্ত্রাসী ধর, চাঁদাবাজরে ধর, এন্ড নেতৃত্ব দিচ্ছে হারুনুর রশিদ, কথিত চেয়ারম্যান, ওর ভাই আবু মুসা, যুবলীগের কথিত নেতা, এবং ওর ভাই মানে আইয়ুব, মদতি আইয়ুব। এই তিনজনের নেতৃত্বে তিনজনের হাতত লাঠি, 10-15 জন, 20 জনের উগ্র সন্ত্রাসী চক্র নারায়ণহাট ইউনিয়নত, যেইন মদ, মাগিবাজি এবং ইয়াবা, হিরোইন, চাঁদাবাজি, গরু চুরি ইনর লই জড়িত এইসব শ্রেণীর মানুষ। পরে আঁর লগে 20-50 জন মানুষ আছিল আঁর বৈঠকের মধ্যে। আঁর মানুষ ইনে যাতে আঁরে হামলা করতে উদ্যত অইয়ে এবং চেয়ারম্যানের নেতৃত্ব দের কথিত চেয়ারম্যান হারুনুর রশিদ, লাঠির সোঁটা হাতত আছে, আঁর মানুষে আঁরে রক্ষা গরিবার লাই তারা মানব ঢাল তৈরি গইজ্জে।
এই ব্যাপারে বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ হারুন অভিযোগ করে, পূর্ব শত্রুতার বশবর্তী অই আবু জাফর চেয়ারম্যান আঁর নামে মিথ্যা মামলা দি হয়রানি করে।
ইলেকট্রিক আর্ক ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বারই আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।